কিন্তু আমি কিন্তু আপনার পার্সোনাল লাইফ নিয়ে এখনো এই ভিডিওতে কোনো কথা বলিনি। কে ঠিক কে ভুল, আপনি ঠিক না আপনি ভুল, আমার কিছু যাই আসে না। সাচ্চা সাকিবিয়ানদের কিছু যাই আসে না। আপনার পার্সোনাল লাইফে আপনি কি করছেন না করছেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এই ভিডিওটাতে প্রথমেই সকলকে নমস্কার এবং সালাম জানিয়ে আমি শুরু করতে চাই। আজকের চ্যানেলের এটাই আমাদের প্রথম ভিডিও। আজকে এই ভিডিওটাতে আমি যে কথাগুলো বলতে চাই সেই কথাগুলো আমাদের প্রাণপ্রিয় মেগাস্টার শাকিব খানের জন্য বলতে চাই, বা আপনারা বলতে পারেন এই কথাগুলো শাকিব ভাইয়ার জন্য, শাকিব ভাইয়ার কাছে পৌঁছানোর জন্য, বা শাকিব ভাইয়াকেই আমি বলতে চাই। এর আগে যে কবার ভাইয়ার সঙ্গে আমাদের দেখা হয়েছে, ভাইয়া একটা কথা বলেছেন কি তোমাদের ভিডিও আমি দেখি। ভাইয়ার পারিপার্শ্বিক মানুষজনেরা সবসময়ের জন্য বলেছেন যে ভাইয়া সময় পেলেই তোমাদের ভিডিও দেখেন। আমরা সবসময়ের জন্য ভাইয়ার সিনেমা কেন্দ্রিক ভিডিও তৈরি করেছি, তো তাই যখন এটা জানতে পেরেছি যে ভাইয়া সময় পেলে আমাদের ভিডিওগুলো দেখেন, ওটা জেনে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে Sarod Music Ventures channel বা টিম ভীষণ আনন্দিত হয়েছে, আর এটাই স্বাভাবিক। কিন্তু আজকের এই ভিডিওটা সিনেমা কেন্দ্রিক নয়, আর বোধহয় আজকের প্রথম কোনো এরকম video Sarod Music Ventures team বানাতে বসেছে যে ধরনের ভিডিও এর আগে এসএমভি কখনো বানায়নি। আর এটা আমরা এই অনুরোধ বা এই বার্তা আমাদের তরফ থেকে, দেখুন আমাদের তো মিনিমাম সাধ্য, আমরা কিভাবেই বা শাকিব ভাইয়াকে বলবো বলুন, ভিডিও ব্যতীত আমরা কিভাবেই বা তার কাছে জানাবো আমাদের মনের কথাগুলো। তাই আজ এই ভিডিওতে আমাদের মনের কথাগুলো আমরা না হয় ভিডিও আকারেই বললাম। আর যদি আপনারা কেউ শাকিব ভাইয়ার পারিপার্শ্বিক মানুষ আমার এই ভিডিওটা দেখে থাকছেন, দয়া করে রিকোয়েস্ট করলাম একটু ভাইয়ার কাছ পর্যন্ত পৌঁছে দেবেন ভিডিওটা, যদি ওনার সময় হয়, উনি যদি একটুখানি দেখেন। যাই হোক, আমি অনেক বড় ইন্ট্রোডাকশন দিয়ে ফেলছি, এবারে আসি মেন কথায়। মেন কথাটা হচ্ছে, এগুলো কি হচ্ছে, এগুলো কি হচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে? মেগাস্টার SHAKIB KHAN তো একজন মেগাস্টার, তিনি তো শুধুমাত্র বাংলাদেশের সম্পদই নন এখন, তার কাজের গণ্ডি সীমানা তো শুধু বাংলাদেশ কেন্দ্রিক নয়, তিনি তো এখন গোটা বিশ্বে তার ছবি চলে। তিনি তো কলকাতার সঙ্গে একাধিক কাজ করেছেন, একাধিক প্রযোজনা সংস্থার সঙ্গে কাজ করেছেন, কলকাতার ডিরেক্টরের ডিরেকশনে কাজ করেছেন, কলকাতার নায়িকাদের সঙ্গে কাজ করেছেন, তিনি বলিউডের নায়িকার সঙ্গে কাজ করেছেন। তিনি তো শুধু বাংলাদেশে আর সীমাবদ্ধ নেই। তাহলে কি হচ্ছে এগুলো? তার পার্সোনাল লাইফ নিয়ে কি চলছে এগুলো সোশ্যাল মিডিয়ায়?
আমি নিজে পশ্চিমবাংলায় বিলং করি এবং পশ্চিমবাংলার ইন্ডাস্ট্রির ভেতরের অনেক মানুষের সঙ্গে ঈশ্বরের কৃপায় আমার যোগাযোগ আছে এবং তারা কিন্তু মেগাস্টার শাকিব খানকে রেসপেক্ট করে। কারণ আজকে বাংলা সিনেমার কাণ্ডারি যদি আমরা বলি, বাংলা ভাষার সিনেমাকে বিশ্বের দরবারে এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন এই মানুষটা, সবার আগে নামটা কিন্তু আপাতত সময় মেগাস্টার শাকিব খানেরই আসবে। কিন্তু তাদেরও মনের মধ্যে একটা কৌতূহল, একটা কনফিউশন, একটা ডিসরেসপেক্টের জায়গা তৈরি হচ্ছে। এটা আমরা যখন বুঝতে পারছি তখন ভাইয়ার কাছেই এই বার্তাটা পৌঁছতে চাই যে আপনার পার্সোনাল লাইফ নিয়ে এত কিছু সোশ্যাল মিডিয়ায় কিভাবে ঘটে যাচ্ছে। পার্সোনাল লাইফ সবার থাকে, যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদেরও আছে, আমি ভিডিওটা তৈরি করছি আমারও আছে, মেগাস্টার শাকিব খান একজন রক্ত মাংসে গড়া মানুষ, তারও আছে। আমাদের বলিউডের শাহরুখ খানের কথা বলুন, সলমান খানের কথা বলুন, চলুন সাউথের রজনীকান্তজির কথা বলুন, আল্লু অর্জুনের কথা বলুন, কার কথা বলবেন, হলিউডের টম ক্রুজের কথা বলুন, প্রত্যেকের পার্সোনাল লাইফ নেই? কখনো দেখেছেন কারোর পার্সোনাল লাইফ নিয়ে এত রকমের ক্লেচ্ছা সোশ্যাল মিডিয়ায়? আমি যেটা দেখে অবাক হয়ে যাচ্ছি। আর আমি ভাইয়ার কাছে একটা অনুরোধ করতে চাই, আপনার স্নেহের পাত্র পাত্রী অনেকেই থাকতে পারে, আপনি তাকে স্নেহ করতে পারেন, আপনি তাকে ভালোবাসতে পারেন, আপনি তাকে আদর করতে পারেন, একজন বান্ধবী হিসেবে, একজন বোন হিসেবে, একজন দিদি হিসেবে, what ever it is. কিন্তু তিনি বা তারা যখন সোশ্যাল মিডিয়ায় এসে আপনার পার্সোনাল লাইফ নিয়েই সেটাকে ভালো মতন আটা ময়দা মাখার মতন মাখছে, দিনের শেষে গিয়ে একবারও কি ভেবে দেখেছেন যে নামটা কার উঠছে, কার পার্সোনাল লাইফ নিয়ে কথা হচ্ছে? যে দুজন ভদ্রমহিলা আছেন না, ওই দুজন ভদ্রমহিলাকে নিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় কথা হয়, তার মেন মানুষটা কিন্তু থাকেন আপনি, মেগাস্টার শাকিব খান। এই নামটা না থাকলে না তো অপু বিশ্বাস আর না তো শবনম বুবলি, কাউকে নিয়েই এত আলোচনা হবে না। এই কথাটা তারা দুজনেও জানেন। আজকে সব থেকে খারাপ লাগার জায়গা এটা যে শাহরুখ খানের বা সলমান খানের বা আমির খানের তাদেরও পার্সোনাল লাইফ আছে, তাদেরও জীবনে কিছু ভুল কিছু ঠিক, মানুষ মাত্রই তো হয়। কিন্তু এত কচকচানি, এত কিছু সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে যেটা একদম একটা বিশ্রী আকার ধারণ করেছে এবার। এটা কিন্তু মেগাস্টার শাকিব খান আপনার থেকে এক্সপেক্টেড নয়। এবার কেন বলছি আপনার থেকে এক্সপেক্টেড নয়? আপনাকে নিয়ে যারা কথা বলছেন, যারা ভিডিও বানিয়ে বলছেন, তারা আপনার খুব কাছের মানুষ, সারা রাত্রি নাকি তাদের সঙ্গে আপনি বসে গল্প করেন, সিনেমা নিয়ে কথা বলেন। তারা যখন সোশ্যাল মিডিয়ায় এসে আপনারই পার্সোনাল লাইফ নিয়ে কথা বলছেন, সেই অডাসিটি বা সেই পারমিশন যদি আপনি দিয়ে থাকেন, তাহলে একটাই কথা বলতে চাই, বাংলাদেশের কিছু মানুষের কাছে হয়তো এটা ভীষণ উপভোগ্য একটা সাবজেক্ট, বাট কলকাতার কিছু মানুষের কাছে কিন্তু এটা হাসির খোরাক হয়ে উঠছে। এবার আমি একটা জিনিস বারংবারের জন্য বলে এসেছি, Sarod Music Ventures team একটা ব্যাপারে খুব ক্লিয়ার ছিল যে আমরা কখনো কারোর পার্সোনাল ইস্যু নিয়ে কথা বলবো না। আমি এখানে কাউকে তোষামোদ করতে আসিনি, আমি মেগাস্টার শাকিব খানের শুভাকাঙ্ক্ষী। চলুন, কে কি করলো কে কি না করলো আমার কিছু যায় আসছে না, বাট আমার কাছে গতকাল কলকাতা থেকে 3টে ফোন কল এসছে, কারণ তারা জানে যে আমরা মেগাস্টার শাকিব খানকে নিয়ে কন্টেন্ট তৈরি করি। তাদের উদ্গ্রীবতার কি ছিল জানেন ফোন কলটাতে, কি কেমন চলছে সোশ্যাল মিডিয়ায় জুড়ে তো শুধুই শাকিব খান, আর শাকিব খান মানেই হচ্ছে তার পার্সোনাল লাইফ, তার দুই স্ত্রী অপু আর বুবলি। আরে কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা? মেগাস্টার শাকিব খান একটা অত্যন্ত সম্মানের জায়গা বজায় রেখেছেন। তিনি কলকাতায় যখন আসেন, এই যে আপনারা দেখেননি দরদের সময় এসকে মুভিজে যখন অনুষ্ঠানটি হলো, মিডিয়া কেন এত ছুটে গিয়েছিল মেগাস্টার শাকিব খানের কাছ পর্যন্ত বলুন তো, ধারে কাছে একটু একটা ফুটেজের জন্য? কারণ তারাও জানে যে দিন শেষে গিয়ে এই মানুষটার ক্রেজটা কোথায়। আজকে আপনারা কি ভাবছেন যে সাংবাদিকরা ছুটে গিয়েছিল সেই সাংবাদিকরা আলোচনা করছে না? আজকে তারাও যদি সুযোগ পেত, তারাও কি এই ক্রিঞ্জ কন্টেন্টের মধ্যে নিজেদেরকে ঢোকাতো না, অপু নাকি বুবলি? আজকের ডেটে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া জিনিসটা না যেমন ভালো তেমন ভয়ঙ্কর খারাপ। আর আমার প্রশ্নটা একটাই, আমি আবারও সাকিব ভাইয়ার কাছে একটাই কথা বলতে চাই, বা আমার এটা মনের জানতে চাওয়া, আপনার লাইফে আপনার শুভাকাঙ্ক্ষী অনেকে থাকতে পারে, তাদের সঙ্গে আপনি কোনো একটা ভিন্ন দেশে গিয়ে বসে টাইম স্পেন্ড করতে পারেন, আপনারা সিনেমা নিয়ে কথা বলতে পারেন, whatever it is, but আপনি কি এটা বলছেন তাদেরকে যে আপনার পার্সোনাল লাইফ নিয়ে যাতে তারা লাইভ করে, ফেসবুক লাইভ করে? এবং আপনি কি এটা চান যে তিনি বা তারা আপনার সম্পর্কে অনেক কিছু অবগত, আপনার হাঁড়ির খবরটা পর্যন্তও তারা জানে, এটা তারা পাবলিকলি জানাক, এটা কি আপনি চান সাকিব ভাইয়া? প্রথম সারির কোনো গণমাধ্যমকারী, এই যে যেমন আমি গতকাল দেখলাম অপু বিশ্বাসের একটা ইন্টারভিউ বেরিয়েছে, সেখানে একই প্রশ্ন অপু বিশ্বাসকে, একই প্রশ্ন, মানে বিত্তে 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 আমি তো ভাবছি যে অপু হোক বা বুবলি হোক বা তাদের জায়গায় অন্য কোনো যে কোনো মহিলা হোক, একই কোয়েশ্চেন নিচ্ছেন কিভাবে এতবার?
মানে সেম কোয়েশ্চেন সেম উত্তর দিয়ে যাচ্ছেন, পরবর্তী প্রশ্নটাও সেম সেম সেম। কারণ তারা অপু বিশ্বাসকে অ্যাভেলেবেল পেয়েছে, তারা তার টাইম পেয়েছে, তারা একটা স্লট পেয়েছে। তারাও জানে তারা আপনাকে পাবে না, তারা কোনোদিন মেগাস্টার শাকিব খানকে পাবে না এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য, কারণ তাদের অকাতই নেই আপনার সঙ্গে তারা এই বিষয়টা নিয়ে কথা বলতে বসবে। যদি তাদের অকাত না থাকে তাহলে এমন কি ঘটে যাচ্ছে যে একজন কন্টেন্ট ক্রিয়েটার বা কোনো কোনো কন্টেন্ট ক্রিয়েটার এইভাবে আপনার পার্সোনাল লাইফ নিয়ে, আপনার কে স্ত্রী কে না স্ত্রী আমি ওদিকে গেলামই না, আপনার বাচ্চাদের নিয়ে, সেই দুই মহিলাকে নিয়ে এত রকমের কথা বলছে, এবং সেটা সোশ্যাল মিডিয়াতে শুধু বাংলাদেশে, আপনি বাংলাদেশের মেগাস্টার বলে যে বাংলাদেশে সীমাবদ্ধ আছে এ তো নয়। আজকে যদি কলকাতার প্রথম সারির একটা নিউজ পেপার থেকে এরকম একটা নিউজ বেরোয় যে আসল স্ত্রী কে, অপু নাকি বুবলি, সেটা কি মেগাস্টার শাকিব খানের জন্য ভীষণ সম্মানজনক একটা ব্যাপার হবে? আর আসলেই কি তাতে অপু বিশ্বাস বা বুবলির কিছু যায় আসে? আমার এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে। আর এই ইস্যুটার ফায়দা লুটছে কিছু ক্রিয়েটার, কিছু চ্যানেলস। আমি তাদের দোষারোপ দিই না, আমি দোষারোপ করি না। তারা কি করবে, তারা কি করবে? তারা দেখছে আমি ভাই ক্রিঞ্জ কন্টেন্ট পাচ্ছি, ভাই আমার ভিউজ হচ্ছে, কারণ পাবলিক তো দেখছে এ ধরনের কন্টেন্ট। তাদের তো এটা মোটোটাই ঠিক নেই যে আমরা কেন মেগাস্টার শাকিব খানকে ভালোবাসি। আমরা কি তার পার্সোনাল লাইফের জন্য তাকে ভালোবাসি, নাকি আমরা তার সিনেমার জন্য তাকে ভালোবাসি? এটাই তো তারা ভুলে গেছে। নয় ভুলে গেছে, আর না হয় ভুলে যায়নি, ইচ্ছাকৃত করছে। সেটা যে যা যারা করছেন সেটা তারা করুক, কিন্তু এত কিছুর মধ্যেও পার্টিকুলার একজন বা একজন বা দুজন যারা নিজেদেরকে শো অফ করবার চেষ্টা করছেন, তারা আপনার হাঁড়ির খবর সব জানেন। আমার কথাটা হচ্ছে, যদি তারা আপনার হাঁড়ির খবর জেনেও থাকেন, সেটা কেন শুধু আপনাদের মধ্যে সীমাবদ্ধ নেই? আজ শাহরুখ খানের সঙ্গে আমার একটা মিটিং হলো, আমি তার সঙ্গে দেখা করতে গেলাম, বা ছেড়ে দিন, আমি কলকাতায় যে কোনো একজন নায়কের সঙ্গে দেখা করতে গেলাম, তার পার্সোনাল লাইফ নিয়ে সে আমায় বিশ্বাস করে কিছু বলল, আমি সেটা ভিডিও বানাবো, ফেসবুক লাইভ করে বলবো যে সে আমাকে এটা বলতে বলেছে?
যাই হোক, আমি কখনো এ ধরনের ভিডিও বানাবো আশা করিনি, বাট আমার খুব খারাপ লাগছে বিশ্বাস করুন, কারণ একটা সময় না এরকম ছিল শাকিব ভাইয়াকে নিয়ে কন্টেন্ট তৈরি করি বলে এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা থেকেই প্রচুর হেট্রেট পেয়েছি তো। কারণ আমরা তো দেখুন সামান্য ইউটিউব চ্যানেল, আমাদের কতটুকুই বা সাধ্য। আর আমার ভিডিও শাকিব ভাইয়া দেখবেনই না ধরেই নিলাম, কারণ তিনি অনেক ব্যস্ত একজন মানুষ, তার কি সময় থাকবে বলুন আমার ভিডিও দেখার। কিন্তু আমি একজন তার শুভাকাঙ্ক্ষী হিসেবে এটাই বলতে চাই, যারা সাচ্চা সাকিবিয়ান না, বিশ্বাস করুন শাকিব ভাইয়া, তারা আপনার সিনেমা নিয়েই আপনাকে ভালোবাসে, আপনার পার্সোনাল লাইফ নিয়ে নয়। যারা আপনাকে হৃদয় থেকে ভালোবাসে তাদের কাছে এটা চাওয়া যে আপনি কত ভালো কোয়ালিটির সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিকে দিচ্ছেন, বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে দিচ্ছেন, বাংলা ভাষার সিনেমাকে কতটা রিচ করাচ্ছেন, তাদের সত্যি এই কচকচানিতে কিচ্ছু যায় আসে না। আপনি কি করছেন, আপনি কার সঙ্গে ছবি দিলেন, কে আপনার ছবি পোস্ট করলো, এগুলোতে আসলেই তাদের কিছু যায় আসে না। আমি এরকম অনেক সাকিবিয়ানদের চিনি। ভাই, সাকিবিয়ান শুধু মুখে বললে হয় না আমি সাকিবিয়ান, প্রমাণ দাও তুমি সাকিবিয়ান। কেন তুমি পার্সোনাল লাইফ নিয়ে মানুষটার কচকচানি করবে? What is the reason ভাই? কেন? তুমি যদি আসলেই সাচ্চা সাকিবিয়ান হবে, তুমি তার পার্সোনাল লাইফটা কেন পাবলিকলি আনবে, যেখানে মেগাস্টার শাকিব খান নিজে আনছেন না? অনেক জানি আমি কিছু, এটা আমায় জাহির করতে হবে। চলে যাওয়ার আগে এটাই বলি, কলকাতাতে আজ 5-6 বছর কাজ করছি, কলকাতা ইন্ডাস্ট্রির অনেকজন মানুষের সঙ্গে আমাদেরও এরকম হাঁড়ির সম্পর্ক আছে, আমরাও অনেক খবরাখবর জানি, কিন্তু সেগুলো ভিডিও আকারে বলতে আমাদের বিবেকে বাঁধবে, শিক্ষায় বাঁধবে। আমি তার ফ্যান হই বা আমি তার ফ্যান না হই। এতদিন এই দুজন মহিলা তারা তাদের মতন চলছিলেন, সেটা আমরা দেখেছি। আলটিমেটলি তো তারা শাকিব ভাইয়ার সঙ্গে কোনো না কোনোভাবে সম্পৃক্ত, রাইট? এটা তো অস্বীকার করার জায়গা নেই। চলুন সব ভুলে গেলাম, তারা তো দুজন দুটো বাচ্চার মা আর শাকিব ভাইয়া হচ্ছেন বাবা, রাইট? তো তিনি সম্পৃক্ত, তারা দুজন এই দুই ভদ্রমহিলা শাকিব ভাইয়ার সঙ্গে জড়িত। তারা করেন এই জিনিস মানা যায়, ফেম পাওয়ার জন্যে, আলোচনায় থাকার জন্যে করেন মানা যায়, কারণ তারা দুজনই চিত্রনায়িকা। তাদের মাঝে মধ্যে মনে হচ্ছে ভাই আমার টিআরপি দরকার, তারা করছেন। বাট এরা কারা যারা ফেসবুক লাইভে এসে এইসব বলছে? শাকিব ভাই ক্লিয়ার করে দিক তার লাইফে কি হচ্ছে না হচ্ছে। তুমি কে ভাই বলার? শাকিব ভাই ক্লিয়ার করে দিক।
Shakib ভাই যদি মনে করেন তিনি কিছু ক্লিয়ার করবেন না, করবেন না, কি প্রবলেম তাতে? তিনি যদি নিজে সবটা ম্যানেজ করে নিতে পারেন, তিনি যদি মনে করেন যে তার যেটা করা উচিত বা তাকে যেটা করতে হয়েছে তিনি সেটা করেছেন, যদি সিচুয়েশন তাকে সেই মানে জায়গাটায় এসে দাঁড় করায় বা তিনি যদি ইচ্ছা সহ ইচ্ছা মতেই করেছেন, তিনি করেছেন তো আলটিমেটলি, অন্য কেউ তো করেননি। তিনি তার লাইফ ক্লিয়ার করবেন কি ক্লিয়ার করবেন না কমপ্লিটলি তার ডিসিশন। আমি বা আপনি বলার কেউ নই যে তিনি তার লাইফ পুরো ব্যাপারটা এসে ক্লিয়ার করে দিক সোশ্যাল মিডিয়ায়। মানে আউ গিলতে গিলতে বাউ গেলা কোন এক্সটেন্ড লেভেলে গেছে। আর আমার কষ্টটা এই জায়গা থেকেই যে আমি আবার রিপিট করছি, আপনি তাদেরকে আপনার শুভাকাঙ্ক্ষী ভাবতে পারেন, তারা আপনাকে তাদের শুভাকাঙ্ক্ষী ভাবতে পারে, বোন ভাবতে পারেন, দিদি ভাবতে পারেন, বান্ধবী ভাবতে পারেন, যেটা ভাবতে পারেন, ভাই ভাবতে পারেন, দাদা ভাবতে পারেন, বন্ধু ভাবতে পারেন, যেটা ভাবতে পারেন। কিন্তু সেই লিবার্টি তাদের কাছে আপনি এতটা ভাবে প্রদান করে দিয়েছেন যে আপনার পার্সোনাল লাইফ নিয়ে এসে তারা ভিডিও বানাচ্ছে। কলকাতা ইন্ডাস্ট্রিটা না খুব ছোট, আমাদের টলিউডের কথা বলছি, খুব ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, কিন্তু যে কোনো ইন্ডাস্ট্রিতেই একটা ছোট ক্লেচ্ছা এত বড় হয়ে যেতে না 5 সেকেন্ড সময় লাগে না। তাই মেগাস্টার শাকিব খানকে এটা রিকোয়েস্ট করব, আপনি আপনার পার্সোনাল ব্যাপারটা আপনার কাছেই রাখুন প্লিজ। আর যদি আপনি কারোর কাছে শেয়ার করছেন তাদেরকেও তাদের পার্সোনালি রাখতে বলুন প্লিজ। সোশ্যাল মিডিয়াটা এসে ভজভজ ভজভজ করে সব বলে দেওয়ার জায়গা নয়। তাহলে মানুষের এক্সট্রিম পার্সোনাল বলে কিছু থাকতো না, সেলিব্রিটিদের এক্সট্রিম পার্সোনাল বলে কিছু থাকতো না, সব নিয়ে আলোচনা হতো। দিন শেষে গিয়ে সেলফ রেসপেক্ট এটা খুব বড় একটা জায়গা। এত কোটি কোটি মানুষ আপনাকে ভালোবাসে, আপনি এই জায়গাটা অর্জন করেছেন আজ 26-27 বছর ধরে। এমন লিবার্টি কাউকে দেবেন না যারা আপনার পার্সোনাল লাইফ নিয়ে সোশ্যাল মিডিয়ায় কথা বলতে আসছে।
প্লিজ, তারা আপনার মা বাবা নন। যদি কারোর এই লিবার্টি থেকে থাকে সেটা আপনার মা এবং আপনার বাবার আছে, কারণ আপনি তাদের সন্তান। আর কারোর নেই, আপনার দাদা ভাই বোন কারোরই নেই সোশ্যাল মিডিয়ায় এসে আপনার পার্সোনাল লাইফ নিয়ে এত কথা বলার। যা হওয়ার হয়েছে, যা মানুষ জানে তার হয়তো অনেকটাই সত্যি, অনেকটাই মিথ্যে। যা যতটুকু জানে ততটুকুই থাক না। আপনার একটা ছবি এলে সব ভুলে যাবে মানুষ। একটা ছবির অ্যানাউন্সমেন্ট এলে কারো কিছু মনে থাকবে না, কারণ আপনি সেই জায়গাটা নিজে তৈরি করেছেন ভাইয়া। আজ আমাদের খারাপ লাগছে এগুলো বলতে। আমার কাছে ফোন কলস আসছে, আপনি এগুলো ডিজার্ভ করেন না। আমরা জানি আপনি এগুলো ডিজার্ভ করেন না। আপনি অনেক ভালো একজন মানুষ। আপনার এই ভালো মানসিকতাটার সুযোগ নিয়ে কেউ খেলে দিয়ে বেরিয়ে যাচ্ছে। এর আগে বারংবার এটা ঘটেছে, আবার ঘটছে। প্লিজ প্লিজ, আপনি আপনার যেটা পার্সোনাল আপনি আপনার কাছে রাখুন। বাইরের আউটসাইডারকে প্রেফারেন্স দিয়ে আপনার লাইফ সম্পর্কে তাদেরকে বলে সোশ্যাল মিডিয়ায় সেগুলো এনে আখেরে আপনার সম্মান কিন্তু বাড়ছে না। আমি যদি কোনো ভুল ত্রুটি করে ফেলি, আমি একমাত্র একজনের কাছে ক্ষমা প্রার্থী, সেটা মেগাস্টার SHAKIB KHAN, আর কারো কাছে নয়। আমায় ক্ষমা করবেন, আমি হয়তো ছোট মুখে কিছু বড় কথা বলে ফেলেছি, কিন্তু আমি কিন্তু আপনার পার্সোনাল লাইফ নিয়ে এখনো এই ভিডিওতে কোনো কথা বলিনি। কে ঠিক কে ভুল, আপনি ঠিক না আপনি ভুল, আমার কিছু যাই আসে না। সাচ্চা সাকিবিয়ানদের কিছু যাই আসে না। আপনার পার্সোনাল লাইফে আপনি কি করছেন না করছেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি সিনেমা দিন, আপনি আরো মেগাস্টার হয়ে উঠুন, আপনি গ্লোবাল স্টার হয়ে উঠুন, এটা আমাদের কাম্য, এর থেকে বেশি কিছু নয়। আর চলে যাওয়ার আগে এটাই বলতে চাই, আপনি কত ভালো একজন বাবা সেটা আমরা জানি। বাবা হিসেবে আপনি একজন আদর্শ বাবা, আপনি আপনার দুই ছেলেকে সমপরিমাণ ভালোবাসেন, সেটাও আমরা জানি। এই জায়গাটা আমাদের কাছে থাক। ভেরি সরি, 20 মিনিটের ভিডিও বানিয়ে ফেলেছি, শেষ করলাম ভিডিওটা। আসছি আবার খুব শিগগিরই।